আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা indian visa রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই একটু চমকে উঠেছেন যে indian tourist visa, এটাও কি আবার সম্ভব? আসলে অসম্ভব বলে পৃথিবীতে কোনো কিছুই নেই। যদিও বা ইন্ডিয়া আমাদের দিক থেকে পুরোপুরি মুখ ফিরিয়ে নিয়েছে, তারা ট্যুরিস্ট ভিসা দিবে না, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে যায়, আর সেই ব্যতিক্রম নিয়েই আমার আজকের এই আলোচনা। আশা করছি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গেল এগারোই মার্চ, অর্থাৎ গতকাল আমার কাছে একটা ফোন আসলো। তো তিনি আমার পরিচিত লোক ছিলেন, অর্থাৎ তিনি আমার একজন ভিউয়ার্স। তিনি গেল কিছুদিন আগে আমাকে ফোন করেছিলেন, তার ছেলে ইন্ডিয়াতে পড়াশোনা করে। তো তার ছেলেটা হঠাৎ খুব অসুস্থ, তো মানে সে যে আসবে, অর্থাৎ ব্যাঙ্গালোরে পড়াশোনা করে, সে যে আসবে বাংলাদেশে, এই শারীরিক সামর্থ্যটুকু নাই। এখন তার ইমার্জেন্সি ভিসা দরকার, তার ছেলেকে সে দেখতে যাবে বা তার ছেলে সেবা শুশ্রূষা করার জন্য তাকে ইন্ডিয়াতে যেতে হবে। তো এখন সে কি করতে পারে, সে কি ধরনের visa নিতে পারে? তো আসলে আমিও ভেবে পাচ্ছিলাম না তাকে কোন ভিসার কথা বলবো। তবে আমি ভেবেচিন্তে তাকে বললাম যে আপনি ইমার্জেন্সি ট্যুরিস্ট ভিসার জন্য সরাসরি হাইকমিশন বরাবর আবেদন করেন, কারণ ট্যুরিস্ট ভিসা কিন্তু এখন দিচ্ছে না, আর আপনি মেডিকেল ভিসাতেও যেতে পারবেন না, বা আপনার জন্য তীর্থ ভিসাও অ্যাপ্লিকেবল নয়। যেহেতু তীর্থ ভিসা শুধুমাত্র হিন্দু কমিউনিটির জন্য, সুতরাং এখানে মুসলিমদের কোনো অংশীদারিত্ব নেই। তো যেই ভাবনা সেই কাজ। তিনি আমার কাছে জিজ্ঞেস করে নিলেন যে তিনি অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবেন। আমি একটা মোটামুটি অ্যাজাম্পশন করে তাকে বললাম এইভাবে আপনি অ্যাপ্লিকেশনটা লিখুন। তিনি অ্যাপ্লিকেশনটা লিখে ঢাকা হাইকমিশনে গিয়ে জমা দিয়ে আসছিলেন। তো তার বোধহয় তিন দিন পরেই তার কাছে ফোন আসে এবং ফোনে তাকে হাইকমিশনে ডাকা হয়। হাইকমিশনে ডাকলে তিনি তার সমস্যার কথাগুলো খুলে বলেন এবং খুলে বলার পরে হাইকমিশনের কাছে মনে হয়েছে যে তার বিষয়টা সত্যি খুব জরুরি, আর সেই কারণে হাইকমিশন থেকেই সরাসরি তাকে visa দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আমার কাছে সত্যি অনেক অনেক আশ্চর্যজনিত লেগেছে এবং ভালো লেগেছে। এমার্জেন্সি ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা এর আগেও কয়েকটা দিয়েছিল। তো সেই ভিসার ব্যাপারগুলো নিয়ে যখন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন অনেক ভাই বলেছিল যে না, মেবি আমার এটা ভুল হচ্ছে। আমাকে আবারও তারা বলেছিল আপনি একটু চিন্তাভাবনা করে কথা বলুন। তো আমি বলেছিলাম যে না ভাই, এরকম কিছু খবর আমি পেয়েছি। তো যাই হোক, এইটা একটা ভালো সাইড আমাদের জন্য। যদি এমার্জেন্সি ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা না হয় তাহলে কিন্তু অনেক অনেক বড় প্রবলেম আমাদেরও হয়ে যায়। তো যেটা কথা যে আপনারাও যদি এরকম বিপদে পড়েন তাহলে যৌক্তিক কারণ দর্শিয়ে আপনারা যে সমস্ত হাই কমিশন বা সাব হাই কমিশন ওপেন আছে সেই সমস্ত জায়গায় আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, অর্থাৎ সরাসরি গিয়ে আপনারা আপনাদের পেপারসগুলো জমা দিয়ে আসতে পারেন। হাই কমিশন যদি মনে করে আপনার ভিসাটা সত্যিই এমার্জেন্সি, তাহলে আপনারা আপনাদেরকে তারা ডাক দিবে অথবা বলে দেবে যে আপনি আগামীকাল আইভ্যাকের এত নাম্বার কাউন্টারে সরাসরি চলে যাবেন। এইভাবেই কিন্তু আপনাকে তারা ট্রিট করবে। এবং আমি আরও একটা কথা বলবো যে যাদের এমার্জেন্সি ভিসা দরকার তারা ঠিক এইভাবে আপনারা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনারা ভিসা পান কি না। কারণ এই মুহূর্তে যারা ভিসার জন্য দৌড়াদৌড়ি করছে প্রত্যেকেরই খুব এমার্জেন্সি ভিসা দরকার। তো সবাই তো আর মেডিকেল ভিসা যেতে পারছে না, বা মেডিকেল ভিসা পাওয়াটাও খুব টাফ ব্যাপার। মেডিকেল ভিসা যেহেতু রুগী ছাড়া দেয় না, এখানে প্রতারণা করে ভিসা নিতে গেলেও যদি আপনি ধরা খেয়ে যান সেক্ষেত্রে আপনাকে অনেক বড় মূল্য দিতে হবে। তো সব কিছু ভেবেচিন্তে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনার আসলে কোন প্রবলেম, সেই প্রবলেমটা আইডেন্টিফাই করার মতো কি না। তারপর আপনি আপনার আবেদনটা জমা দিবেন। আশা করা যাচ্ছে যদি আপনার আবেদনটা গৃহীত হয়, অর্থাৎ তাদের কাছে গ্রহণযোগ্য, আর এই তাদের বলতে বোঝাচ্ছি হাইকমিশনের কাছে গ্রহণযোগ্য, তাহলে আপনি হয়তো ভিসা পেয়ে যাবেন। এই আবেদনগুলো আপনি ঢাকা ছাড়াও আপনি চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং সিলেটে আপনি মানে সাব হাই কমিশনে এই আবেদনপত্রগুলো জমা দিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।